এই মেশিনের ফিউচারগুলো দেখেন, আমি আপনাকে একটু লাইন লাগিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু খুব সহজে নিয়ন্ত্রণ করা যায়। যখন আপনি প্লাসে দিবেন 1 মানে 10 আছে, অথবা আপনার জিরোতে দিয়া যখন ওয়ানে দিবেন, এই যে 1, তখন কিন্তু আপনি এভাবে প্রায় 10, 20, 30 এভাবে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন একবারে এক ধাপে, ঠিক আছে? আর এটা দিয়া আপনার ডিজাইনের চেঞ্জ করতে পারবেন। আরেকটা জিনিস দেখেন, এটা দিয়ে কিন্তু স্পিড কম বাড়ানো যায়। হ্যাঁ, আমি এই মেশিনটার কিছু ফিউচার আপনাকে বলি। এ দেখেন, এখন কিন্তু স্পিড অনেক বেশি, যখন স্পিড মিডিলে রাখবেন তখন কিন্তু স্পিড কম, মিডিয়াম, একদম জিরোতে নিলে একদম হালকা হালকা চলবে। আবার এটাতে আরও কিছু ফিউচার আছে, অটো সিস্টেম। দেখে আপনাদের, এই যে এটা যখন প্রেস করব তখন অটোমেটিক চলতে থাকবে, অটো। আপনি হাতে ধরা ছাড়া লম্বা কাজ যখন করতে চাইবেন তখন কিন্তু হাতে ধরা ছাড়াই কিন্তু করতে পারবেন। অথবা যারা এমব্রয়ডারি কাজ করেন তারা কিন্তু এরকম অটোমেটিক সিস্টেম দিয়ে হাতটা খালি নাড়াইবেন, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করতে পারবেন। তারপর আবার রিভার্স, এই যে রিভার্স, অটো রিভার্স, যখন কেঁচা দেয় আমরা কাপড়গুলো কিন্তু কেঁচা দিই তখন কিন্তু অটো রিভার্স। তারপরে নিডেল পজিশন যদি নিচে ডাউন রাখতে চান, এই যে নিডেল পজিশন ডাউন, যখন কাজ শেষ করবেন তখন কিন্তু নিডেল পজিশন অটোমেটিকলি নিচে থাকবে। এটা হচ্ছে নিডেল পজিশন ডাউন। আমি আবার উপরে উঠায় রাখলাম নিডেল পজিশন। তারপরে আরও অনেক ফিউচার আছে, আপনাদেরকে এই ফিচারগুলি আমি এক সময় ভিডিও করে একটা একটা ধাপ করে শিখিয়ে দিব কিভাবে আপনার এই মেশিনটা ব্যবহার করবেন। এই মেশিনটা কিন্তু কি বলবো, মানে আমি নিজে মানে অবাক হয়ে গেলাম যে এতটুকু একটা মেশিনের ভিতরে এত কিছু, মানে আমার কাছে মানে বিশ্বাস গ্রহণযোগ্য হচ্ছে না যে এত কিছু কিভাবে সম্ভব, চায়নারা কিভাবে এত কিছু পারে। এই দেখেন এই সেলাইগুলো কিন্তু হবে, এখানে অনেক ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর অনেক কিরিকাটা ডিজাইন। দেখেন আপনি লাভ, ওয়াও, অনেক সুন্দর, ভেরি অনেক ডিজাইনের হয়। এই যে দেখেন, এটা আমি ভিতরে রাখলাম ডিজাইনগুলো, আপনার যদি দেখে দেখে মডেলগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। কি বলবো, একদম অসাধারণ মেশিনটা, আমার কাছে অবাক লাগলো, কেন আমি একজন মেকানিক এই মেশিনের। দেখেন একটা মেশিনের ভিতরে এত কিছু কিভাবে সম্ভব, দেখেন মানে একের ভিতর সব, এত ফিচার। এই যে ববিন কিভাবে খুলবেন দেখেন, সব অটো। এটা কিন্তু এক্সট্রা ববিন কেস লাগে না, বুঝছেন? এই যে এক্সট্রা ববিন কেস লাগে না, শুধু ববিন, এই যে শুধু ববিন এভাবে দিয়ে খুব সহজ, দেখছেন? এই যে আমি প্লেটটা লাগাই, মানে এত সহজ, এত সুন্দর একটা মেশিন বাংলাদেশে আসছে। আপনারা যদি এই মেশিনটা না নেন এটা কিন্তু পরবর্তীতে পাবেন না। দেখেন এই যে অটোমেটেড চলতে থাকবে। এটা হচ্ছে রিভার্স, যেটাতে ব্যাক স্টিচ দেয়, সুতা লাগানোর টেনশন, মানে একের ভিতর সব। বিশের মধ্যে এই মেশিনগুলো এখন বর্তমানে খুবই আকর্ষণীয় চলতেছে।